বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। জীবনে কি কখনো এমন অনুভূতি হয়েছে যখন মনে হয়েছে সবকিছু শেষ হয়ে গেছে, যখন মনে হয়েছে আপনার স্বপ্নগুলো আর পূরণ হবে না, মনে হয়েছে সামনে আর কোনো আশা নেই? আমি জানি এই অনুভূতি আমাদের সবার মাঝেই আসে কখনো না কখনো। কিন্তু আজ আমি আপনাদের এমন একজন মানুষের গল্প বলতে চাই যিনি হারার পরেও হাল ছাড়েননি। তিনি তার জীবনের সবচেয়ে অন্ধকার সময়গুলোকে নিজের শক্তিতে পরিণত করেছেন। তার নাম Phil knight. ফিল ছোটবেলা থেকে স্বপ্ন দেখতেন দেশের হয়ে দৌড়ানোর। তিনি চেয়েছিলেন দেশের নাম উজ্জ্বল করতে, কিন্তু কঠোর পরিশ্রম করেও বুঝতে পারলেন হয়তো তিনি চ্যাম্পিয়ন হবেন না। অনেকেই হয়তো এখানেই হাল ছেড়ে দিতেন, হতাশ হয়ে পড়তেন। কিন্তু ফিল সেই মানুষ ছিলেন না। তিনি জানতেন যখন এক দরজা বন্ধ হয় তখন অন্য দরজাগুলো খুলে যায়। তিনি নিজের ভেতরে এক নতুন আশা জাগিয়ে তুললেন। হয়তো নিজে চ্যাম্পিয়ন হওয়া সম্ভব নয়, কিন্তু আমি অন্যদের চ্যাম্পিয়ন হতে সাহায্য করতে পারি। সে সময় আমেরিকায় স্পোর্টস জুতো ছিল খুবই দামি, আর সবার পক্ষে কেনা সম্ভব ছিল না। ফিল ভাবলেন, যদি ভালো মানের, সস্তা আর হালকা জুতো তৈরি করা যায় তাহলে অনেক মানুষের স্বপ্ন পূরণ হতে পারে। উনিশশো বাষট্টি সালে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পড়ার সময় তিনি এই ভাবনা নিয়ে কাজ শুরু করেন। মাত্র বারোশো ডলার দিয়ে, যার অর্ধেক ছিল তার নিজের সঞ্চয়, বাকিটা তার কোচ বিল বাওয়ারম্যান দিয়েছিলেন। তারা শুরু করেন ব্লু রিবন স্পোর্টস নামে একটি ছোট কোম্পানি। বিল বাওয়ারম্যান ছিলেন শুধু কোচই নন, ছিলেন একজন উদ্ভাবকও। তিনি সবসময় নতুন কিছু তৈরি করতে চাইতেন যা খেলোয়াড়দের পারফরমেন্স বাড়াবে। ফিল নিজের গাড়ির ডিকিতে জুতো রেখে বিভিন্ন দৌড় প্রতিযোগিতায় বিক্রি করতেন। তার একটাই লক্ষ্য ছিল ভালো মানের জুতো সবার কাছে পৌঁছে দেয়া। উনিশশো একাত্তর সালে তারা কোম্পানির নাম পরিবর্তন করে রাখে Nike. এই নামের পেছনে ছিল গ্রিক দেবী Nike এর নাম, যার অর্থ জয়ের প্রতীক। মাত্র পঁয়ত্রিশ ডলারে বিশ্ববিদ্যালয়ের এক তরুণী ক্যারোলিন ডেভিডসন তৈরি করেন সুপরিচিত সুয়াশ লোগো, যা আজ বিশ্বের কোটি মানুষের কাছে জয়ের প্রতীক। Nike-এর প্রথম বড় উদ্ভাবন ছিল ওয়াফল ট্রেনার। বিল বাওয়ারম্যান স্ত্রীর ওয়াফল মেশিন ব্যবহার করে তৈরি করেন এমন সোল যা দৌড়বিদদের দৌড়ে অসাধারণ গ্রিপ এবং আরাম দেয়। এরপর এলো উনিশশো আটাশি সালের সেই iconic marketing campaign, just do it. এটি শুধু একটা স্লোগান ছিল না, ছিল আত্মবিশ্বাসের মূল মন্ত্র। এই স্লোগানটি ছিল খুবই সহজ, শক্তিশালী এবং অনুপ্রেরণামূলক। এটি মানুষকে তাদের ভয়কে জয় করে সামনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করেছিল।
Just do it শুধু ক্রীড়াবিদদের জন্য ছিল না, এটি যে কোনো মানুষের জন্য একটি জীবন দর্শন হয়ে উঠল। এই স্লোগান Nike কে পরিণত করেছে এক বৈশ্বিক অনুপ্রেরণার প্রতীকে। আজ Nike বিশ্বের একশো নব্বইটি দেশের মানুষের কাছে পৌঁছেছে। প্রতি সেকেন্ডে বিক্রি হয় প্রায় তিনশো জোড়া জুতো। তাদের বার্ষিক আয় চল্লিশ বিলিয়ন ডলারেরও বেশি। কিন্তু এই সবের শুরু হয়েছিল মাত্র বারোশো ডলার এবং এক অদম্য স্বপ্ন থেকে। বন্ধুরা, Phil knight আমাদের শেখান, জীবনে যত বড়ই ব্যর্থতা আসুক তা আমাদের শেষ নয়, বরং এটি নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। যদি আমরা স্বপ্ন দেখি, চেষ্টা করি, কখনো হাল না ছাড়ি, তাহলে সফলতা একদিন আমাদের জয়গান গাইবে। তাই নিজের ভেতরের ফিল নাইটকে জাগিয়ে তুলুন, স্বপ্ন দেখুন, পরিশ্রম করুন, হাল ছাড়বেন না। মনে রাখবেন, just do it. বন্ধুরা, এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন এবং আরও অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।